ভালো হলে সংখ্যায় বেশি লাগে না, অল্পই যথেষ্ট, অল্পতেই ভালো। হ্যাঁ দর্শক, আসলে আমরা যদি চিন্তা করি, এটা হোক না মানুষের বেলায়, হোক না গাছপালার বেলায়, ভালো হলে অল্পই যথেষ্ট। আপনার যদি মানুষের বেলায় ধরি, একটি মানুষ যদি সেটা ভালো হয় তাহলে আর বেশি লাগে না, একজনে যথেষ্ট, সেটাতেই সম্মানের, সেটাই গর্বের। ঠিক গাছপালার বেলাও যদি ভালো গাছ হয়, ভালো ফলনশীল হয়, তাহলে এক গাছেই যথেষ্ট, এক গাছেই অনেক ফল পাওয়া যায়। তাই বলছি ভালো অল্পই যথেষ্ট, সংখ্যায় বেশি দরকার নেই। হ্যাঁ দর্শক, এই দেখুন, তাই তো বলছি, আমার এই যে সামান্য তিনটি টমেটো গাছ লাগাইছি এখানে। তো এই তিনটি টমেটো গাছের একটু আদ্যপ্রান্ত আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই সংখ্যায় অনেক কম, অনেক নগণ্য, বাট এই তিনটা দিয়ে কিন্তু আসলে আমি অনেক আশা করতেছি। কারণ আশা করার পিছনে অনেক কারণও আছে। গাছের চেহারা, গাছের লক্ষণ দেখে মনে হচ্ছে সেখানে আমি ভালো কিছু পাবো। মাত্র তিনটি, আমার এই যে এটা রসুন ক্ষেত, রসুন ক্ষেতে আমি তিনটি মাত্র টমেটোর গাছ লাগিয়েছি। আসলে আরও অনেক লাগানোর ইচ্ছা ছিল, যদিও আমি সেদিন বাজারে মাত্র তিনটি চারা পেয়েছি, এক দোকানের কাছ থেকে মাত্র তিনটি চারা পেয়েছি। আর এই তিনটি চারা এনে আমি লাগিয়েছি। তিনটি চারা মাত্র আমি দাম 9 টাকা, আমি 10 টাকা দিয়ে কিনেছি, খুচরা টাকা ছিল না। এই 10 টাকার চারায় আজকে আপনাদের দেখাবো আসলে কি হতে চলেছে, সেটাই আজকে দেখাবো। একটু দেখুন, এই চারাটার দিকে দেখুন একটু, এই চারাটা দেখুন, বেশ চারাটা অনেক সুন্দর হয়েছে। মাত্র 3 টাকার চারা। দেখুন গাছের চেহারা, আদার্স তার সুস্বাস্থ্য এবং ফুল যে হারে ধরেছে, আশা করা যায় তিনটি আমার আসলে এই তিনটি গাছে আমি আসলে পারিবারিকভাবে আমি শেষ করতে পারবো না। অনেক চমৎকার হয়েছে। তো এই জন্যই বলছি যে আসলে ভালো হলে সংখ্যায় বেশি লাগে না। কত চমৎকার চমৎকার দেখুন, এই চমৎকারভাবে সুন্দর হয়েছে। শুধু যত্ন, যত্ন দিলেই আসলে অনেক কিছু সম্ভব, সংখ্যায় বেশি লাগে না। একটু যত্ন করেছি, সুন্দরভাবে জৈব সার দিয়েছি, সুন্দরভাবে একটু নিড়ানি দিয়েছি, সুন্দরভাবে একটু পানি সেচ দিয়েছি, তারপরে একটু সুন্দরভাবে স্প্রে করেছি। আর তার ফলস্বরূপ আজকে আমি এত সুন্দর সুন্দর তিনটি গাছ পেয়েছি। অতি ছোট ছোট গাছ ছিল, সামান্য গাছ, এতটুকু গাছ ছিল। দেখেন এই এতটুকু গাছ যত্ন করলে কত সুন্দর হতে পারে। হ্যাঁ, সেটাই তার আসলে নিদর্শন। আর তাই তো খনা বলেছিলেন, যত্নে ফল অবহেলায় শূন্য। তার প্রমাণ এই গাছ তিনটি, সামান্য ছোট ছোট তিনটি গাছ যত্ন করেছি, আজ এত বড় হয়েছে। যদি অবহেলা করা যেত তাহলে ওই অঙ্কুরে বিনষ্ট হয়ে যেত, কিন্তু যত্ন করেছি, আজকে এত বড় বড় হয়েছে। আশা করতেছি সামনে ভালো ফল পাবো। তাই আসলে সংখ্যা বেশি লাগে না, ভালো হলে অল্পই যথেষ্ট। আসুন আমরা ভালো হওয়ার চেষ্টা করি, যে ভালো হই, ভালো ফল দিতে পারি, তাহলে আসলে সংখ্যায় বেশি দরকার নাই, সামান্যই যথেষ্ট। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। ধন্যবাদ সবাই।